গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to the channel. আর একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে কাবেরী তোমাদের সামনে হাজির হয়ে গেছে। ঘড়িতে এখন 10:30, কিন্তু আমার চান টান সব হয়ে গেছে। কারণ আজকে আমাদের মেসেজ এলো যে কারেন্ট থাকবে না 9টা থেকে, কিন্তু গেল 10টা 15। যাই হোক, তা ফটাফট সব মোটামুটি কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। একটা তরকারিও হয়ে গেছে, পনিরের তরকারিও করে ফেলেছি। রাত্রের তরকারিটা তো আমি আগে করি, তোমরা জানো আমার এটা স্বভাব। আর এখনও বাদবাকিটা বাকি আছে, কিন্তু এমনি চান টান মোটামুটি প্রাতকৃত্য সব হয়ে গেছে। চুপচাপ বসে আছি, তাই ভাবলাম ক্যামেরা অন করি, তোমাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা, আজকে অনেক সময় হাতে, মাসি এখন কাজ করছে, তাই একটু কথা বলতে ইচ্ছা হলো তোমাদের কাছে সঙ্গে আর কি। ক্যামেরা অন করলাম আর বলতে বলতে মনে পড়ছে আমার একটা কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার জীবন থেকে গানটাই চলে গেল জানো। কলকাতা থেকে যখন আমি চলে এসেছি তারপর থেকে আমার গান বন্ধ হয়ে গেল। আসল কত ছাত্রছাত্রীকে গান শেখাতাম, সেই গানটাও বন্ধ করে দিতে হলো এখানে চলে আসার জন্য। ফির সে ফোন বাজ রহা है তোমারা। অনেক স্টুডেন্টরা আমায় ফোন করে এখন মাঝে মাঝে যে আপনি আর কি আসবেন না, কিন্তু এখন আসা তো আমার পক্ষে সম্ভব নয়। তারপরে আমি গানের পরে স্টার্ট করলাম এখানে এসে টিউশন করা। 7 বছর টিউশন করেছিলাম। সেখানে একটা ঘটনা ঘটলো, এত একটু প্রচারটা বেশি হয়ে গেল আমার নামে, কিন্তু আমি চাইনি যে 6-7 জনের বেশি পড়াবো, কারণ এখানে পড়ানোর ধারাটা একটু অন্য, যে শুধু সায়েন্স গ্রুপ পড়াবো, শুধু আর্টস গ্রুপ পড়াবো না, এখানে হচ্ছে অল সাবজেক্ট পড়াতে হবে, ইনক্লুডিং কম্পিউটার। মারাঠি জানি না বলে তাই জন্য যাদের হিন্দি আছে হিন্দি, সব কিছু সোশ্যাল সায়েন্স থেকে, ম্যাথ থেকে, ইংলিশ থেকে এভরিথিং পড়াতে হবে। তা পড়াতে পড়াতে হাঁপিয়ে উঠলাম, এত কোমরে ব্যথা হতো, তার জন্য আমাকে ছেড়ে দিতে হলো মানে টিউশনটা। তা যেদিন টিউশন ছাড়বার আমি কথা সবাইকে জানালাম, সেদিন এক টিউশনে এক ছাত্রের মা এসে আমার কাছে কেঁদে ফেলেছে, খুবই খারাপ। আমি বলছি সরি, কিছু করার নেই, আমাকে নিজেকে একটু যত্ন করতে হবে, ফিট থাকার জন্য আমাকে একটু হাঁটতে হবে, কারণ আমার ভীষণ বসে বসে কোমরের যন্ত্রণা হয়। আমার মেয়ে বর বলছে দেখো তুমি যদি ছাড়তে পারো তাহলে নিজেকে তো সত্যি একটু ভালো রাখার চেষ্টা তো আমাকে করতেই হবে। আমি যদি নিজেকে না ভালো রেখে এদের মধ্যে থাকি, আমারও খুব কষ্ট হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু যাই হোক সেটাও বন্ধ করে দিতে হলো। প্রথমে গানে, তারপর টিউশন। এখন আপনাদের নিয়েই আমি চলেছি। আপনারা আমার কাছে একটা বিরাট পরিবার হয়ে গেছেন, অনেক অনেক সাবস্ক্রাইব করছেন। হ্যাঁ, আরও চাই আমি সবার ঘরে চলে যেতে। এটাই আমার খুব ভালো লাগছে যে এবার আমার থার্ড এপিসোড শুরু হচ্ছে। ফার্স্ট এপিসোড ছিল আমার গান, সেকেন্ড আমার পড়ানো, থার্ড আমার লাইফের এপিসোড হচ্ছে ইউটিউব করা। এই যে ইউটিউবার হয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে, আপনারা যে আমাকে কাবেরী কাবেরী বলে সম্বোধন করছেন, আমাকে কাছে টেনে নিচ্ছেন, আমার সাথে মেসেজ করছেন, ভালো ভালো কথা লিখছেন, এটাই আমার কাছে পরম পাওয়া বলতে পারেন। কারণ আমি টিউশনটা ভুলে গিয়ে তো খুব কষ্ট হয়েছিল, কদিন তো হবেই, বাচ্চা বাচ্চাদের এত ভালোবাসতাম, এখনও তারা গেলে দেখা হলেই জড়িয়ে ধরে ম্যাম ম্যাম করে, খুবই খারাপ লাগে, কিন্তু কন্টিনিউ আর করতে পারলাম না। তাই জন্য আপনাদের সাথে জুড়ে গেলাম বিশাল পরিবারের সাথে। আর এটা কন্টিনিউ করতে চাই, কারণ এটাতে আমি ঘরে বসে করতে পারছি, আপনাদের সাথে কানেক্ট হচ্ছে, আপনাদের সাথে কথা বলতে পারছি। প্লিজ আপনারা কিন্তু আমার সাথে থাকবেন বন্ধুরা, আমাকে ছেড়ে চলে যাবেন না, তাহলে আরও কষ্ট লাগবে। দুটো তো জীবনের মেন মেন জিনিস আমি ত্যাগ করে দিলাম, এবার আপনাদের পরিবারে চলে এসেছি, একটু আমাকে ভালোবাসবেন। আমি চাই প্রচুর প্রচুর আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের খুব ভালোবাসি। চলুন সারাদিন কি হয় সঙ্গে থাকুন আপনারা। আজকে রাত্রিরে বানিয়ে ফেললাম ইয়ামি ইয়ামি টেস্টি ডিনার। এখানে চিকেন ভাজা ফ্রাই, এখানে সবজি দিয়ে ম্যাগি আর স্যালাড। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। টাটা।